বাবা তুমি কোথায় বসছো?
আমি ঘুমাই।
তুমি ঘুম পড়ে গেছো?
তোমার শাশুড়ি আসছে?
ওই
মানে তোমার কি আসবে? শাশুড়ি কি নিয়ে আসবে?
ছয় শাশুড়ি।
মিষ্টি নিয়ে আসবে?
কি
তোমার শাশুড়ি কি নিয়ে আসবে?
কি করলাম? সাত বারো সাত এই এই এই
এ মাইনুরের সাথে তো পারতেছে না।
আমি পারলাম না। সাত সাত সাত
আসো, গাড়ি নিয়ে চলে আসো।
খেলা দিয়ে দাও। আর
দাঁত আছে, দাঁত আছে, সবাই খাবা। দুই হাতে গেলে সব ডুব দিচ্ছে। পান দিতে যাবো আব্বুরে।
এটা কি গাড়ি তুমি বলো?
কি কি Wow. I know, I know.
উঠা হাতে দেখেন খালি খালি। ওই আসলে সুরসুরি দিচ্ছে তাই তো ধরাই দেবো।
ওরা কি?
হবো না তো, হবো না তো রে। দাও, আমার কাছে দাও। আজান দিছে কোনে? নাচানাচি করো। ও মানা, ওরে কি ওরে খেসা দিবা মাইনা? মাইনা রে, তুমি ওরে খেসা দিবা?
কি
মুরগিরে খেসা দিবা?
হয়তো ওরে মরে যাবে নে, দাঁড়াও।
একটু ধরো দি, একটু ধরো
আবার
ধরো ধরো ধরো।
কে সারা সারা কে সাহেব বাজা।
এই যে, এই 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 এই,
আমি করছি, আমি করছি।
ও মাইনা, ও ব্যথা পাবে নে।
এই চল, দাঁড়াও। আমি আচ্ছা সরেন। আমার দিয়ে দিবেন। ও হ্যাঁ, তোমার তোমার হ্যাঁ, আমার কি হয়ে গেছে? আচ্ছা চলো।
ও মানা, ব্যথা পাবে নে। ওই করলি কি করতিস? বলছি ব্যথা পাবে নে।
কালকে।